আপনি কখনো এমন সম্পর্কে ছিলেন যেখানে আপনাকে জোর করে নিজের অস্তিত্ব প্রমাণ করতে হয়েছে, যেখানে ভালোবাসার নামে আপনি শুধু সহ্য করেছেন অবহেলা, উপেক্ষা আর আত্মসম্মানহানি? কারণ জীবনের এক পর্যায়ে আমরা সকলেই বুঝতে পারি, জোর করে গুরুত্ব পাওয়ার থেকে একা থাকা অনেক ভালো। অনেক সময় আমরা এমন কিছু মানুষের সঙ্গে সম্পর্ক রাখি যাদের কাছে আমাদের মূল্য শুধু প্রয়োজনের ভিত্তিতে। তারা আমাদের খোঁজ নেয় যখন তাদের কিছু দরকার পড়ে, তারা কথা বলে যখন তারা একা বোধ করে, আর তারা গুরুত্ব দেয় যখন আমরা হারিয়ে যাওয়ার হুমকি দিই। তখন নিজের ভেতরে প্রশ্ন জাগে, আমি কি শুধুই একটা অপশান, নাকি আমি আসলেই গুরুত্বপূর্ণ কারোর জন্য? যদি একটা সম্পর্কের ভিত মজবুত না হয়, তাহলে আপনি যতই ভালোবাসেন না কেন, জোর করে নিজের জায়গা তৈরি করা আত্মসম্মানের খোঁচা ছাড়া আর কিছুই নয়। একা থাকা মানে দুর্বলতা নয়, বরং অনেক সময় একা থাকার মানে নিজের মানসিক শান্তি দেওয়া, নিজের আত্মসম্মান আর নিজের সময়কে গুরুত্ব দেওয়া। akakitto শিখিয়ে দেয় কে আপন কে পর, কার ভালোবাসা নিখুঁত আর কারটা শুধু মুখের কথা। আপনি নিজেই একটা শক্তিশালী। যখন আপনি একা থাকেন, তখন আপনি নিজেকে গড়ে তুলুন এমন একজন মানুষ হিসেবে যাকে কেউ অবহেলা করার সাহস পাবে না। ভালোবাসা, সম্মান, গুরুত্ব এগুলো কখনো জোর করে পাওয়া যায় না। এগুলো আসে মন থেকে, অনুভব থেকে, স্বাভাবিকভাবে। আপনি কাউকে 100 বার মেসেজ করতে পারেন, কিন্তু যদি তাদের ইচ্ছে না থাকে তাহলে মেসেজের কোনো রিপ্লাই পাবেন না। আপনি 100 বার দেখা করতে চাইতে পারেন, কিন্তু যদি তাদের প্রয়োজন না থাকে তারা কখনো সময় বের করবে না। এভাবে জোর করে কারো কাছে থাকতে হয়তো কিছুদিনের জন্য সম্পর্ক টিকবে, কিন্তু একসময় আপনি নিজে ক্লান্ত হয়ে পড়বেন, নিজেকে হারিয়ে ফেলবেন এমন এক কারোর জন্য যে আপনাকে গুরুত্ব দেয় না। আপনার মূল্য অন্য কেউ নির্ধারণ করবে না। যদি কেউ আপনাকে অবহেলা করে তাহলে সেটা তাদের সমস্যা, আপনার নয়। আপনি এতটাই মূল্যবান যে আপনি কাউকে জোর করে ধরে রাখতে চান না। একজন মানুষ যখন আপনাকে সত্যিই চায় তখন তাকে জোর করে রাখতে হয় না। সে নিজেই আপনার খোঁজ নেবে, আপনার কথা ভাববে, আপনার পাশে থাকতে চাইবে, কারণ সেটা তার ইচ্ছে থেকে আসবে, বাধ্যতামূলকভাবে নয়। জীবন অনেক ছোট আর শান্তি অনেক মূল্যবান। এমন কোনো সম্পর্কে থাকবেন না যেখানে আপনাকে দয়া করে গুরুত্ব চেয়ে নিতে হয়। শিখে নিন একা থাকতে, শান্তিতে, আত্মবিশ্বাসের সঙ্গে, নিজের সম্মান নিয়ে। কারণ একা থাকা মানে শেষ নয়, এটা তো একটা নতুন শুরু। যেখানে গুরুত্ব চেয়ে নিতে হয় সেখানে থাকা নয়, সেখান থেকে বেরিয়ে আসা হলো সাহসের প্রথম ধাপ। জোর করে গুরুত্ব পাওয়ার থেকে একা থাকা অনেক ভালো।